Oh my God.
你的笑脸就像我的春天。I love you。你的笑脸就像我的春天。
high বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ব্লগের শুরুতেই তোমাদের ঈদ মোবারক, কারণ আজকের ব্লগটা কিন্তু ঈদের দিনের ব্লগ। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর ঈদের দিনে আমরা আনন্দ করতে কোথাও ঘুরতে যাব না তা তো আর হয় না। তো আমরা সবাই রেডি স্টেডি হয়ে বাসা থেকে বের হচ্ছি, ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ও মা, বাসা থেকে বের হয়ে দেখি একটা অটো রিক্সা কিছুই নেই। ঈদের দিন তো পুরো রাস্তা ফাঁকা। তো আমরা কিছু দূর হেঁটে গেলাম। আজকে আমরা যাব প্রয়াস সেনানিবাস পার্ক। তারপর কিছু দূর হেঁটে যাওয়ার পর একটা অটো পেলাম, আমরা সবাই অটোতে উঠে বসলাম। এই তো পৌঁছে গেছি প্রয়াস সহায়ক বিনোদন পার্ক। ঈদের দিন বাচ্চারা একটু বাহিরে আসবে, ঘোরাঘুরি করবে, ঈদ দেখবে। তা না হলে কি ঈদ ঈদ মনে হয়? ঈদ মানেই তো আনন্দ। প্রয়াস বিনোদন পার্ক কিন্তু আর্মিদের তত্ত্বাবধানে ও আর্মিদের নির্মিত পার্ক। জনপ্রতি পঁয়ত্রিশ টাকা মূল্যের টিকিট কেটে আমরা প্রয়াসের ভিতরে প্রবেশ করলাম। আজকে ঈদ ছিল, এই জন্য টিকিট মূল্যটা বেশি। অন্য দিনে কিন্তু বিশ টাকা টিকিটেই ভিতরে ঢোকা যায়। ভিতরে ঢুকে দেখি সবাই ঈদের দিনে নতুন জামা কাপড় পরে খুব সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে ঘুরতে। সবাইকে দেখে মনটাই ভালো হয়ে গেল। প্রয়াস পার্কটা কিন্তু বেশ বড়। পুরা পার্কটা যদি এই মাথা থেকে ওই মাথা তোমরা ঘুরতে যাও তাহলে প্রায় তিন কিলোমিটার হয়। এই তো আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমাকে ভিডিও করে দিচ্ছে। সবুজে ঘেরা কি সুন্দর মনোরম পরিবেশ। এরকম সবুজের মধ্যে আসলে আমার মনে হয় যেন মুক্ত পাখির মতো আকাশে উড়ে যায়। বন্ধুরা, তোমরা যারা এখনও প্রয়াস সেনা পার্কে যাওনি তারা কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারো। অনেক সুন্দর পরিবেশ, তোমাদের ভালো লাগবে আমার মনে হয়।
তারপর গুটি গুটি পায়ে আমরা খানিকটা এগিয়ে যেতেই দেখলাম কি সুন্দর দুইটি বক, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। সাদা রং আমার সবচেয়ে প্রিয়, আর সাদা রঙের যে কোনো কিছুই আমার অনেক ভালো লাগে। সাদা হলো শুদ্ধতার প্রতীক। সাদা রং যাদের পছন্দ তাদের মনও অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজকে আমার ঈদের সাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। এই তো তারপর আমরা একটু পার্কের ভিতরে চলে গেলাম। বাচ্চাদের এখানে বিভিন্ন রকমের খেলার রাইড আছে। যেহেতু আমরা যে কয়জন এসেছি আমাদের মধ্যে বাচ্চার সংখ্যাই বেশি, তো আমরা এখানে তো যাবই। বাচ্চারা তো ওখানে গিয়ে মাথা নষ্ট, দৌড়াদৌড়ি করে খেলার ওখানে চলে গেছে, খেলায় বিভিন্ন রাইডে উঠবে বলে, খেলবে বলে। বাচ্চারা মেতেছে ওদের খেলনা নিয়ে, আর আমরা মেতেছি ভিডিও করা নিয়ে। তো ওখানে গিয়ে আগে আমরা কিছু সময় ভিডিও করে নিলাম, যেহেতু ভিডিও ছবিগুলোই স্মৃতি থেকে যায়। তো এই তো রাজ্য আর্য কিন্তু এই যে এই নাগরদোলায় উঠবে, ওরা এটা উঠতে চাইলো, আমি উঠিনি, আমার মাথায় ঘোরান দেয়। তো এই যে উঠে বসেছে আমার দুই ছেলে, ওরা এখানে ঘুরবে। এই যে নৌকার রাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এটাতে উঠলে আমার এত ভয় লাগে, আমি জীবনে একবারে ওঠা ট্রাই করেছিলাম, অনেক ভয় লাগছে। তারপর আমি বলছি আমি আর জীবনে কোনো দিন উঠবো না, আমার খুবই ভয় লাগে। সবাই উঠে ওখানে উঠে কেন যেন খুব চিল্লায় এবং মজাও পায়। ভাই রে, তোরা উঠিসই বা কেন আর চিল্লাইসই বা কেন, আর মজাই যদি লাগে তাহলে ভয়ই কেন পাস? আমার হলো এটাই কথা। তারপর একটা ব্রিজ পেলাম, কাঠের ব্রিজ। ব্রিজটা খুব সুন্দর। তো আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে বললাম যে মিস্টার, আমি ব্রিজে দাঁড়াচ্ছি, তুমি আমার একটু ভিডিও করে দাও, কেমন লাগছে ব্রিজে দাঁড়িয়ে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। এই ভিডিওটা আমি শর্টেও দিয়েছি।
ব্রিজে ভিডিও করা শেষ হওয়ার পর এখানে প্রয়াস পার্কের একটা সুন্দর ডেকোরেশন করা আছে, ওখানে গিয়েও আমরা কিছু সময় ভিডিও করলাম, ছবি তুললাম। ওই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার পর মনে হলো একটু বসে ভিডিও করা যাক। তো জায়গাটা এত সুন্দর, এত সুন্দর করে ওনারা সাজিয়েছেন যে এই যে বসে বসে আবার একটু ভিডিও শ্যুট করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন এবং আমাদের ভিডিও কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
Oh my God.
I love you，你的笑脸就像我的春天。
আর একটু এগিয়ে যেতেই একটি ব্রিজ চোখে পড়লো। ব্রিজে দাঁড়িয়ে অনেকেই ভিডিও করছে, ছবি তুলছে। তো আমরা ভাবলাম আমরাও কেন পিছিয়ে পড়ব, ছবি তুলতে লাগলাম, ভিডিও করতে লাগলাম। পাশেই একটা ছোট খালের মতো, সেখানে বোট চলছিল। যদিও একবার ভেবেছিলাম আমরা উঠি বোটে, পরে ভাবলাম না, যদি ডুবে যাই তাহলে কাপড় চোপড় ভিজে যাবে, পরে এর জন্য আর উঠা হয়নি।
Oh my God.
তবে আর একদিন যদি যাই অবশ্যই বোটে চড়বো এবং বোটে চড়ে কেমন লাগলো আপনাদের জানাবো। আপনারা আসলে কিন্তু অবশ্যই বোটে চড়বেন, ভালো লাগবে। এই তো আমার ছোট ছেলে শিয়ন বাবা, তাকে নিয়েও আমি ছবি ভিডিও করছিলাম। তারপর আবার আমরা আগায় যাচ্ছি, ব্রিজ পার হয়ে ওই পাশে যায় দেখি কি আছে, কিন্তু যেয়ে দেখলাম তেমন কিছু নেই। তারপর দেখতে দেখতে আমাদের একেবারে গলা শুকাই গেছে। এখন ভাবলাম ঠান্ডা কিছু খাওয়া যাক। অনেক সময় কিন্তু হাঁটছি, আসলে ভিডিও করলে না খিদে লেগে যায়। তো আমরা একটু আইসক্রিমের কাছে এসে হামলে পড়লাম, কি আইসক্রিম খাওয়া যায়। বাচ্চারা যেন সবাই আইসক্রিমের ফ্রিজের উপর হামলে পড়েছে, সবাই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবে। তো সর্বশেষে আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা কোন আইসক্রিম খাবো। চকলেট কোন আমার সবচেয়ে বেশি প্রিয়, তো এই তো আমরা চকলেট কোন খাচ্ছি। কে কে খাবেন চলে আসেন।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春
আমরা কিছু সময় রেস্ট নিলাম এবং আইসক্রিম খেলাম। তারপর আমরা আবার আগাইতে লাগলাম যে সামনের দিকে আর কি কি আছে, চলেন আপনাদের সবার সাথে সেগুলো শেয়ার করি।
Oh my God.
কিছু দূর এগিয়ে যেতেই দেখি এক ভদ্রলোক ডরিমন ঢোল হাতে আমাদের welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছে। তো খুব কিউট লাগছিল ডরিমনটাকে। তারপর আমরা আবার এগুতে লাগলাম। এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, গাছ দিয়ে পুরা রাস্তা খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। নিজেকে একটা কেমন যেন রাজকীয় ফিল করতে করতে ভিডিও করতে করতে তোমাদের সাথে শেয়ার করার জন্য যাচ্ছি। দেখো তোমাদের জন্য আমি কত কষ্ট করি, উল্টা হয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, পড়ে গেলে কিন্তু সব আমার বন্ধুদের দোষ।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。
এই আমার তিন গাদার কিন্তু এখন আইসক্রিম খাওয়া শেষ হয়নি। তারা দেখো কিভাবে চেটে চেটে আইসক্রিম খাচ্ছে। আসলে ছোট বাচ্চারা এরকমই করে।
Oh my God.
কিছু দূর এগিয়ে যেতেই দেখি একটি ঝুলন্ত বাড়ি। এই বাড়িটাও খুব সুন্দর লাগছিল আমার। তো আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে আবার বললাম যে তুমি ভিডিও করো, আমি বাড়ির ভিতর উঠছি। তো খুব সুন্দর ঘর, নিজেকে কেমন যেন আদিম মানুষ আদিম মানুষ লাগছিল। গাছের উপরে একটা ঘর, খুবই সুন্দর। আপনারা যারা রংপুরে আছেন তারা অবশ্যই একবার প্রয়াস সেনা পার্কে যাবেন এবং ঘুরে আসবেন। এই ঘরেও কিন্তু উঠবেন, ভালো লাগবে।
I love you，你的笑脸就像我的春天。
তো ওখান থেকে নামতেই আবার দেখি ওই বোটটা। তো এখন মনে হচ্ছে যে তখন চললেই হয়তো ভালো হতো, তো আর চড়া হলো না। কিছু দূর এগিয়ে যেতে দেখি অনেকগুলো দোকান আছে এখানে। আপনারা চাইলে এখানে ফুচকা, চটপটি, আইসক্রিম, চিপস, চকলেট এগুলো সব খেতে পারবেন।
I love you，你的笑脸就像我的春天。
তো আমরা ওগুলা কিছু খাইনি, যেহেতু হুট করে গরম পড়েছে, আমাদের কেন জানি খুব পানি পিপাসা পাচ্ছিল। এই যে আমরা ঠান্ডা পানি নিলাম এবং একটু পানি খাইলাম। তারপর আমরা নিচের দিকে আসলাম। এমন সময় রাজ্য আবার বলল, মা আমি চটপটি খাবো। তো রাজ্যের জন্য চটপটি অর্ডার করলাম। এখানে দেখুন বসার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা আছে। এখানে বসে আপনারা ফুচকা, চটপটি যা মন চায় খাইতে পারবেন। তো আমরা বসলাম চটপটি খাওয়ার জন্য।
Oh my God.
তারপর আমাদের চটপটি খাওয়া শেষ, আমরা আবার বের হচ্ছি। চটপটি খাওয়ার ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। এখানে খুব সুন্দর ঘাঘট নদীর আটকে দিচ্ছে নদী, একটু এখানে কিছুটা কি বলে এটাকে, নালার মতো আছে। তো এখানেও ভালো লাগলো দেখতে, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর মনোরম। তো আমরা এগিয়ে যাচ্ছি।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。I love you，
ঈদের দিন সবাই যে ঘুরতে এসেছে তা কিন্তু নয়, কোনো কোনো ভাই বোনেরা কিন্তু জোড়াসহ এসেছে। ছাতির তলে দেখতেই পেলেন এক দম্পতি বসে আছে। যা হোক, ওগুলাতে নজর না দেওয়াই ভালো। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
I love you，你的笑脸就像我的春天。
কিছু দূর যেতেই দেখি আমার বড় ছেলে দৌড় দিয়ে যায়, দুইটা ডলফিন ধরছে। ছোট ছেলেও যায়, তারপর পাকড়ে ধরলো দুইটা ডলফিন। তো আমি বললাম যে বাবা খুব ভালো কাজ করেছিস, যা হোক আর অনেক দিন আমাদের মাছ কিনতে হবে না, এই দিয়ে আমাদের খাওয়া চলে যাবে, thank you. তো মাছ দুইটাকে এখন নে, চল আমরা বাড়ি চলে যাই, কেটে কুটে ফ্রিজে রাখবো, এক দুই মাস ভরে খাবো।
I love you，你的笑脸，的笑脸就像我的春天。
এখানে আবার একটা সুন্দর রেস্টুরেন্টও আছে, এখানেও কিন্তু চটপটি, ফুচকা আর অন্যান্য কিছু পাওয়া যায়। আপনারা এখান থেকে চাইলেও আপনাদের নাস্তাটা করে নিতে পারেন। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো আজকের মতো ভালো থাকেন বন্ধুরা, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। বাই বন্ধুরা।
I love you，你的笑脸就像我的春天。I love you，你的笑脸就像我的春天。